মঞ্জুলিকা। আর কে কে আছে দেখি? তুমি কি সেজেছো? তুমি কি সেজেছো?
পড়ি
আরে বাবা রে, তারপর সেজেছে দেখো।
এই দেখো টিচার সেজেছে, এই
তুমি কি বাবা কি টিচার? কিসের টিচার? বাংলার টিচার।
এই সাংবাদিক।
বাপ রে বাপ,
এটা হলো আসাম বিশ্ববিদ্যালয় স্কুলের ছাত্রী, ক্লাস টুয়েলভ।
আসো দেখি ফুল আলার, ফুল আলার ফুল দেখি।
সব হেভি হেভি সাজেছে এক একজন।
তুমি কি নার্স না ডাক্তার?
মুক্তিযোদ্ধা সেবিকা।
ও আচ্ছা আচ্ছা। আর তুমি তুমি কি ফুলওয়ালি? এ ফুলওয়ালি, এরকম মারামারি করলে তো হবে না। হ্যাঁ, কয় টাকা দাম ফুলের? দাম কত? দাম কত সাদা বলো? মাশাল্লাহ মাশাল্লাহ। আচ্ছা সারো, তুমি কি চুরিওয়ালি? আর তুমি? ও আচ্ছা, তোমার তুমি কি সেজেছো?
ওই এখন আসছে
এখন আসলে হবে, সব শেষ।
শেষে অনুষ্ঠানের শেষে।
তুমি কি? ওরে বাবা, হবে হবে, প্রাইজ হবে, সবারই প্রাইজ হয়ে যাবে, টেনশন নাই।